Bangladesh এর বিভিন্ন ইউনিভার্সিটির বহু নারী শিক্ষার্থীর কাছে এখন সবচেয়ে পপুলার এবং কনভেনিয়েন্ট পেশার নাম হচ্ছে পতিতাবৃত্তি বা প্রস্টিটিউশন। এবং এই শব্দটা শুনলে আপনাদের অনেকের চোখ এতক্ষণ কপালে উঠে যেতে পারে, কিন্তু অত্যন্ত দায়িত্ব এবং কনসার্ন থেকে আজকের এই ভিডিওটি করছি। এই প্রস্টিটিউশনের ডাইনামিক্স একটু পরিবর্তন এসছে। এখন এই পুরোটার দুটো ভার্সন আছে বলতে পারেন। একটা হচ্ছে রাত কাটানো, আরেকটা ভার্সন হচ্ছে একেবারে ঘরে বসে টাকা আয় করার ভার্সন। কোথাও যেতে হবে না, জাস্ট ঘন্টা ভিত্তিতে আপনি নিজের শরীরটাকে প্রদর্শন করবেন আপনার কাস্টমারের কাছে। একটা বড় নেটওয়ার্ক আছে, বিশাল সিন্ডিকেট আছে, just be a part of it. এবং টাকা আয় করা আপনার জন্য এর চেয়ে সহজ হয়তো আর কখনোই ছিল না। একটা টিউশনি করে এত টাকা আয় করতে পারবেন, উদ্যোক্তা হয়ে জামা বিক্রি করে ভাবছেন এত টাকা আয় করবেন, তার চেয়ে এটা সবচেয়ে কুইক মাধ্যম এবং অনেক নারী এই ফাঁদে পা দেয়। আজ থেকে 2 দশক আগেও যখন আমরা ইউনিভার্সিটিতে পড়তে যেতাম, আমাদের বাবা মারা পেছন থেকে দাঁড়িয়ে মাথার উপর হাতটা রেখে কয়েকটা কথা বলতো, নিজের পারিবারিক মূল্যবোধটাকে ভুলে যাস না, নিজের ধর্মীয় মূল্যবোধটাকে ভুলে যাস না, নিজের মূল্যটাকে কখনো হারাতে দিস না, এমনভাবে লেখাপড়া কর যাতে কিছু একটা করতে পারিস, ভালো কিছু করতে পারিস, ভালো মানুষ হতে পারিস। কিভাবে যেন হলো, চারপাশে এত মোটিভেশনাল স্পিকার, চারপাশে আমরা কত কিছু নিয়ে কত ভালো ভালো মোটিভেশন শুনি, পাই, যার অনেকগুলো জেনুইন, কিন্তু কিভাবে যেন আমরা কোনো কিছু আমাদেরকে হেল্প করছে না। আজকে এমন একটা সময় আমরা দাঁড়িয়ে আছি, আমাদের টেলিভিশন খুলে সেদিন একটা ইন্টারভিউ দেখছিলাম, উপস্থাপিকা মডেলকে জিজ্ঞেস করছেন আপনার কয়টা সুগার ড্যাডি আছেন? তার কোনো লজ্জা হচ্ছে না, তার কোনো অস্বস্তি হচ্ছে না, এবং যিনি উত্তর দিচ্ছেন তার কাছেও সুগার ড্যাডি নিয়ে কথা বলতে কোনো অনাপত্তি নেই। এবং এই পুরো জায়গাটায় যে জিনিসটা বোঝা খুব দরকার, যে আস্তে আস্তে একটা সমাজে শালীনতা কাকে বলে, যখন এর কোনো উত্তর পাওয়া যায় না সঠিক, লজ্জাবোধটা আস্তে আস্তে চলে যায়। আপনার কাছ থেকে আমি লজ্জা কেড়ে নিতে পারি, তখন আপনার ভেতর থেকে কেউ গেয়ে ওঠে না, কি করছিস এটা, কেন করছিস, কাকে খুশি করার জন্য করছিস, জীবনে কি হারাচ্ছিস একবার চিন্তা করছিস?